আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে ঘরটি দেখছেন এটি হচ্ছে আপনার সৌদি প্রবাসী তাজুল ভাইয়ের এই ঘরটি। ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দেখে খোঁজ খবর নিয়ে তারপর ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করার পরে তার সাথে কথাবার্তা বলে আলহামদুলিল্লাহ কাজটি কমপ্লিট করেছি। তো আপনারা যারা এরকম টালি টিন দিয়ে ঘর করতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশের সব জেলায় যেয়ে এই কাজগুলো করে থাকি। তো যারা নাকি এরকম টালি টিন দিয়ে ঘর করতে চান অবশ্যই আমি স্ক্রিনশট নিতে পারেন, আমি ধরে রাখলাম যারা স্ক্রিনশট নেওয়ার নিতে পারেন। তো আমি বিস্তারিত উপর থেকে আপনাদের জানানোর চেষ্টা করব এই টালি টিনে কত টাকা খরচ হয়েছে ঘরটিতে, কত টাকার অ্যাঙ্গেল লেগেছে, কী ধরনের মাল ব্যবহার করেছি ইনশাল্লাহ আমি জানানোর চেষ্টা করব। তবে ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। এই চারটা রুমে চারটা রুম এবং বিশাল যে বারান্দাটা দেখছেন আপনার সামনে দিয়ে, সামনে কিন্তু আসলে পুরো ঘর জুড়ে বারান্দা এই সাইড এবং পিছনের ওই সাইডটাও আপনার বারান্দা দেওয়া হয়েছে, যে আমরা ছোট চাল বলি ওই সাইড দিয়ে। তো আপনারা একটু ধৈর্য সহকারে এবং মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই আপনারা বিস্তারিত পরবর্তী যারা ঘরগুলো করতে চান, অনেকে কিন্তু আমারে কমেন্ট করেন, আসলে কমেন্টে কিন্তু সব কিছু বলা যায় না, তবে ভিডিওটি অবশ্যই দেখবেন, দেখলে বুঝতে পারবেন কত টাকার মাল লেগেছে এই চারটি রুমে এবং বারান্দা সহকারে। তো আমি প্রথমে বলতে চাই, এই ঘরটি অবস্থিত হচ্ছে আপনার গাজীপুর কালীগঞ্জ বরগাঁও বিডিপাড়া গ্রামে মোল্লাবাড়ি তাজু তাজুল ভাইয়ের এই বাড়িটি। তো আসলে ঘরটি আমরা যে কারুকাজ করেছি, আগে আপনাদের কাজের ফিনিশিংগুলো দেখাবো, তারপরে ইনশাল্লাহ আমি চলে যাব মালামাল কি কি ব্যবহার করেছি এইগুলোতে। তো ফার্স্ট চান্সে যদি আমি প্রথমে আপনার পর্শনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার যে ড্রেনটা করছি, আসলে খুব অসাধারণ এবং মন কাড়া একটা ডিজাইন। তো আপনারা যদি এরকম আমার ক্যামেরার দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে ড্রেনের যে ফিনিশিংটা, এবং আমরা কিন্তু আসলে দূর থেকে অনেকে কিন্তু এইগুলাতে দেখা গেছে আপনার এই ভাঁজ দেয়, তার টিনের সাথে মিলে না, দেখতে খুব বিচ্ছিরি দেখা যায়। আমরা কিন্তু আসলে নতুন পদ্ধতিতে এই কাজগুলো করে থাকি, কারণ ঘর যত সুন্দর হবে আপনার দেখতে ভালো লাগবে। তো এটা হচ্ছে ড্রেন, দেখতে পাচ্ছেন ফিনিশিং। এবং নিচের সাইডে যদি আমি চলে আসি, এটা দিয়ে আমি যদি দেখাতে চাই, ওটার সাথে একদম পুরো পারফেক্টলি আমি ই করেছি।
দেখতেই পারছেন। হ্যাঁ, তবে যদি বলেন এই জিনিসটা আসলে এই কম বেশি কেন, আসলে এটা আপনারা অনেকে বলতে পারেন, কমেন্ট আমাকে জানাতে পারেন, এই জন্য আমি আগে বলার চেষ্টা করব। এটার কম বেশি হওয়ার ক্ষেত্রে হচ্ছে আপনার এই বারান্দাটা আমরা কিন্তু নয় ফুটের সানি দিয়েছি, নয় ফুট টিনের সানি দেওয়া। তো এইদিকেও নয় ফিট, ওইদিকেও নয় ফিট, কিন্তু এইদিকে আপনার বারান্দাটা এই যে গাঁথনিটা করছে এটা আপনার তিন চার ইঞ্চি একটু কম আছে, এই জন্য আপনার এই নয় ফিটের টিনটা একটু পিছনে চলে যাওয়াতে এটা আপনার এদিকে চলে আসছে, আপনার এদিকে শর্ট আছে। তো আমরা কিন্তু মিলানের আসলে চেষ্টা করছি যত সম্ভব এদিক দিয়ে। তো এখন যে আমি ঝালটের ফিনিশিংটা দেখাই, যে কাজগুলো করছি এবং ঝালট লাগাইছি, কোনাস লাগাইছি, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার টুয়া লাগানোর ফিনিশিংটা, ভিতর দিয়ে একদম আমরা সুন্দর করে ফিনিশিং দিয়েছি। এর কিন্তু আর পানি ঢোকার কোনো স্কোপ নেই এদিকে, এদিক দিয়ে আমরা সুন্দর করে একদম মানে মিলিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আপনার ঝালটগুলা, আপনার ঝালটগুলা লাগানো হয়েছে। এটা কিন্তু আপনার ঝালটের কাজগুলো দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন ঝালট লাগানোর কাজগুলো। বারান্দাতেও কিন্তু ঝালট লাগানো হয়েছে। তো এটা হচ্ছে আপনার বারান্দার আরেকটা সাইডে এখানে টাঙ্কি বসানো হবো এদিক দিয়ে। আর এটা হচ্ছে আপনার এক চাল করেছে, এদিক দিয়ে টাঙ্কি বসানো, এদিক দিয়ে আপনার করানো যায়নি যে কোনাসগুলা। যাই হোক, এদিক দিয়ে আমরা এটা কিন্তু আবার আরেকটা বারান্দা, এটা হচ্ছে আপনার ছোট চালের যে এইটা, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার আসাম ঘর করা হয়েছে। অনেকে আসাম ঘর করে, মণিপুরি করে, এটা হচ্ছে আপনার আসাম ঘর। এটা হচ্ছে আপনার টুয়া লাগানোর ফিনিশিংটা। দূর থেকে একটু ফলো করেন, তারপরে আপনারা একটু বুঝতে পারবেন আসলে কেমন করে কাজগুলো করা হয়েছে। তো এটা হচ্ছে আপনার ঘরের পিছনের সাইড। তো পিছনের সাইডে কিন্তু তাজুল ভাই কিন্তু উনি you box বসানো হয়েছে, কারণ তার ঘরের পিছনে যে সাইডটা আছে এইখান দিয়ে অবজেকশন দিব যাতে তার জায়গায় পানিটা যাতে না পড়ে, এই জন্য তিনি you box দেওয়া হয়েছে যাতে পানিটা এই দিক দিয়ে তার তার জমিতেই পড়ে। কারণ উনি চায় না, উনি ভালো একজন মনের মানুষ, যাতে চায় না যে কারোর সাথে ঝগড়াঝাটি এগুলো হোক। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কিন্তু একটু বড় হবে, বড় হওয়ার কারণে আপনারা আসলে বুঝতে পারবেন যে এই ঘরের কিভাবে কাজগুলো করেছি, কাজের ফিনিশিং, গুণগত মান, এইগুলো আপনারা বুঝতে পারবেন। শর্ট ভিডিওতে আসলে সব কিছু কিন্তু বলা যায় না। এখানে কিন্তু আপনার you cap বসানো হয়েছে।
তো বিস্তারিত আমি সবই ইনশাল্লাহ ছোট ছোট করে বলবো। তা আমি উপরে যে একটু আপনাদেরকে ফিনিশিংটা দেখাই, কাজের ফিনিশিং গুণগত মানটা একটু দেখাবো। তো এই ক্ষেত্রে আপনারা যারা নাকি আমার চ্যানেলের নতুন দর্শক অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক চ্যানেলে যারা নাকি নতুন তারা অবশ্যই আমার ফেসবুক চ্যানেলটি ফলো করে দিবেন এবং পাশে থাকবেন ইনশাআল্লাহ। তা আমি এখনও চলে আসছি উপরে। তো উপর থেকে এখন আমি দেখানোর চেষ্টা করব যে আমরা টুয়াগুলো লাগাইছি এবং ঘরটা কেমন হয়েছে। তো তাজুল ভাই তিনি আলহামদুলিল্লাহ অনেক খুশি তার এই ঘরটি করার জন্য। এখানে কিন্তু বিশিষ্ট আপনার চারটা রুম আছে, ওই সাইডে একটা রুম, এদিকে একটা রুম, ওইখানে একটা রুম, এদিক দিয়ে আপনার তিনটা রুম এবং ওই সাইডে হচ্ছে আপনার একটা রুম। আর ওই দিক দিয়ে আপনার উনি ই ছিল যে এই ঘরটিতে তিনি ই করবে, ছাদ দিবে, কিন্তু আসলে আমাদের ভিডিও দেখার পরে ওনার ছাদ দেওয়ার ভূত মাথা থেকে চলে গেছে। তো তিনি টালি টিন দিয়ে ঘর করবে, উনি সৌদি ছিল, ওইখান থেকে ছুটি নিয়ে আসছে, আইসা আমাদের দিয়ে আসলে ইনশাল্লাহ কাজটা করাইছে। তো এটা হচ্ছে আপনার ছোট চালের সাইজটা। আমি প্রথমে কাজের ফিনিশিং দেখাই, তারপর আপনাদের ইনশাল্লাহ সব কিছু বলবো, একটু ধৈর্য সহকারে আপনারা দেখুন। আর এটা হচ্ছে আপনার বড় চাল, ওই দিক দিয়ে কিন্তু আপনার ছোট চাল আমি দেখায় আসছি। আর এটা হচ্ছে আপনার বারান্দা, দেখতেই পারছেন আসলে খুব অসাধারণ এই ঘরগুলো যে আমরা করে থাকি। এটা হচ্ছে আপনার এই টুয়া লাগানোর সিস্টেম। আর এটা হচ্ছে আপনার পিছনের সাইডটা, একদম পিছনের যেইটা ওটা হচ্ছে পিছনের সাইড, আর ওটা হচ্ছে আপনার পিছনের পুরো সাইডটা আমি দেখাচ্ছি আপনাকে। আর এটা হচ্ছে আপনার আরেকটা সাইড। তো দেখেন দর্শক বন্ধুরা, আমি এখন মূল যে কাজ সেটার আমি এখন মাপ মাপটা আপনাদেরকে বলবো। তো আপনারা যদি ওই ওই পাশ থেকে এ পাশ পর্যন্ত ধরেন, এখানে আছে আপনার তেতাল্লিশ ফিট, বিয়াল্লিশ ফিট এবং ওই পাশ থেকে এ পাশ হচ্ছে আপনার চুয়াল্লিশ ফিট। তো আমি বিস্তারিত আমাদের এখানে কত টাকার টিন লেগেছে, কত টাকার অ্যাঙ্গেল লেগেছে, কত স্কোয়ার ফিট টিন লেগেছে, আমি বিস্তারিত সব আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। আমি চলে আসছি আরেকটা সাইডে, এটা হচ্ছে আপনার তার বাড়ির ফ্রন্ট পার্ট, মানে সামনের দিক দিয়ে। এটা হচ্ছে একটি ছোট চাল। আর এটা হচ্ছে আপনারা দেখেন এই পাশ থেকে উঠলে মাশাআল্লাহ কি সুন্দর করে কাজটি আমরা করেছি। আর কাজের গুণগত মান, ফিনিশিং কেমন দিয়েছি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমি এখন আপনাদের ফার্স্টে বলছি ওটা হচ্ছে আপনার পিছনের সাইড আর সামনের সাইড। তো আমাদের স্কোয়ার ফিটের হিসাব হচ্ছে আপনার পিছনের সাইড আমরা পুরোটা এইভাবে ধরবো, আর সামনের অ্যালপাটাম ঘর হচ্ছে আপনার এই কোণা থেকে ওই কোণা ধরবো। এটা মোট আপনার এভাবে এবং ওইভাবে আমাদের এদিক দিয়ে হচ্ছে সাতাইশ আর এদিক দিয়ে হচ্ছে আপনার তেতাল্লিশ ফিট, মানে সাড়ে ছেষট্টি ফিট আমাদের লম্বায় হয়েছে এই ঘরটা। এবং পাশে এটা আপনার তেরো ফিটে তেরো ফিট আছে, আমরা দশ ফিট ছানি দিয়েছি। এখানে টোটাল আমাদের কাজের স্কোয়ার ফিট আসছে উনিশশো আশি স্কোয়ার ফিট। এটা হচ্ছে আমাদের কাজের মজুরি স্কোয়ার ফিট উনিশশো আশি। আর বারান্দা নয় ফুটের ছানি দিয়ে বারান্দা এভাবে হচ্ছে আপনার একান্ন, লম্বায় একান্ন ফিট, সরি একাত্তর ফিট হয়েছে। এই ঘরটিতে আমি নিচে কিন্তু ইনসুলেশন পেপার ব্যবহার করেছি, সাইড you cap হয়েছে এবং আপনার এই ঝালট ব্যবহার করেছে এবং ইনসুলেশন সব কিছু আমি নিচে যে অবশ্যই ইনসুলেশন পেপারইটা দেখাবো। তো এখন আপনাদেরকে আমি আর যে তো আমি এখন যাই হোক নিচে চলে যাব। নিচে গিয়ে আপনাদেরকে মোট টোটাল টিন এবং অ্যাঙ্গেল কি কি লেগেছে আমি বিস্তারিত আপনাকে হিসাব দেওয়ার চেষ্টা করব। যারা নাকি লিখতে চান অবশ্যই খাতা কলম রাখতে পারেন, আর যদি বলেন না শুনতে চান তাহলে অবশ্যই শুনতে পারেন, কোনো সমস্যা নেই। তবে কাজের গুণগত মান, ফিনিশিং, কাজের মজুরি ইনশাল্লাহ আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া থাকবে, স্ক্রিনের নিচে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলে আমরা বাংলাদেশের সব জেলায় যে কাজ করে দিতে পারবো। তো আপনার এই ঘরটিতে আপনার এই নয় ফুটের ছানি এবং উপরে দশ ফুটের ছানি দিয়ে পাঁচটি পাঁচটি ই এই যে আপনার রুম রুম পাঁচটি বলতে চারটি বেডরুম আছে, কিন্তু একটি সিঁড়িকোটা এবং ভিতরে ই দিয়ে এটা আপনার প্রায় পাঁচটি রুমের হিসাব করলে আপনারা পারবেন এখানে কত স্কোয়ার ফিট টালি টিন লেগেছে, কত টাকার অ্যাঙ্গেল লেগেছে, আমি বিস্তারিত এখন আপনাদেরকে বলার চেষ্টা করব। তো ইনশাল্লাহ আপনারা মনোযোগ সহকারে একটু দেখবেন। তো এই পুরো ঘরটি জুড়ে এই ঘরটি জুড়ে আমাদের মোট অ্যাঙ্গেল আমরা নিয়েছি তিন মিলি বিরানব্বই পিস, চার মিলি চল্লিশ পিস। আপনার এক একটা তিন মিলি অ্যাঙ্গেলের ওজন হচ্ছে আপনার নয় কেজি আটশো গ্রাম, আর এক একটা বারো কেজি অ্যাঙ্গেলের ওজন হচ্ছে সরি চার মিলি অ্যাঙ্গেলের ওজন হচ্ছে বিএসআরএমের চার মিলি অ্যাঙ্গেলের ওজন হচ্ছে বারো কেজি আটশো গ্রাম। তো মোট এই ঘরটি এবং বারান্দা সহকারে আপনাদের ই লেগেছে, অ্যাঙ্গেল লেগেছে চোদ্দোশো ষাট কেজি, ই সরি চোদ্দোশো ছয় কেজি। তো চোদ্দোশো ছয় কেজিতে আপনার বিএসআরএমের অ্যাঙ্গেল বিরানব্বই টাকা করে হয়, নব্বই টাকা করে হয়, এরকম করে নিলে কিন্তু আপনার প্রায় এক লাখ তিরিশ বত্রিশ হাজার টাকার মতো অ্যাঙ্গেল গিয়েছে এই ঘরটিতে। তো অ্যাঙ্গেল এক লাখ বত্রিশ হাজার টাকা। এবং টিন, এই টিনগুলো কিন্তু আপনার আবুল খায়েরের টিন, এগুলো হচ্ছে আবুল খায়েরের আপনার পঞ্চাশ এমএম এর টিন। তা আমি যদি আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে আপনার খুব মজবুত এবং মোটা মানের এই টিনগুলো, এগুলো হচ্ছে আবুল খায়েরের আপনার পঞ্চাশ এমএম টিন। আর আমরা স্ক্রু ব্যবহার করেছি আপনার বেলজিয়াম, বেলজিয়াম বলতে কি জিআই, এগুলো জিআই স্ক্রু বলে, এগুলো আপনার কখনো জং আসবে না। তো আবুল খায়েরের মন পঞ্চাশ এমএম টিন দিয়ে এবং এই ঝালট, তারপরে স্ক্রু টিস্ক্রু নিচে ইনসুলেশন ফর্ম সহ এই ঘরটিতে আপনার টিনে মোট লেগেছে আপনার দুই লাখ বিশ হাজার টাকা। টিন, ফোম, ঝালর, টুয়া মহা সহ আপনার লেগেছে দুই লক্ষ বিশ হাজার টাকা। আর এই ঘরটিতে আপনার টোটাল ই লেগেছে, যেমন আপনার টিন লেগেছে ছাব্বিশশো আটত্রিশ স্কোয়ার ফিট, টিন লেগেছে ছাব্বিশশো আটত্রিশ স্কোয়ার ফিট। আপনার বারো ফুটি টোয়া ব্যবহার করেছি, তারপরে এগারো ফুটি টোয়া ব্যবহার করেছি এবং আট ফুট টোয়া ব্যবহার করেছি। আর আপনার এই ড্রেনে আমরা ব্যবহার করেছি সাত ফুট, সাত ফুট, চোদ্দো ফুট দুইটা টোয়া। আচ্ছা, জোড়া, এবারে একটু জোড়াটা আপনাদেরকে দেখাই। অনেক মিস্ত্রি তো আপনার জোড়া দেখায় না, যে জোড়ার উল্টা দিক থেকে ভিডিও করে। এই যে দেখেন জোড়া, দেখছেন? মিস্ত্রিদেরকে বলবেন জোড়ার দিকে ই করে তারপর ভিডিও করতে। দেখেন, চ্যালেঞ্জ করে বললাম, জোড়ার দিকে ই করে ভিডিও করতে বলবেন। দেখেন এই যে জোড়া, দেখছেন জোড়ার কি মিলা, দেখেন একদম ফিনিশিং সহকারে কাজ করেছি। তো আবার এখানে আপনার এই ইউক্যাপ ব্যবহার করেছি ছয়টা। তো এই সব মিলে আপনার দুই লক্ষ বিশ হাজার টাকা টিন, সাইড ইউক্যাপ, ওই যে পিছন সাইড ঝালট, ফোম, এইগুলো সহ আপনার গিয়েছে দুই লক্ষ বিশ হাজার টাকার শুধু টিন। আর অ্যাঙ্গেল গিয়েছে হচ্ছে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো আমি আবার নিচের সাইডে চলে আসছি। নিচে কিন্তু আপনার ওই বারান্দার যে ঝালটগুলো লাগাইছি এগুলো দেখানো হয়নি, এটা হচ্ছে আপনার নিচের সাইডে। তো এখন ইনসুলেশন পেপার আমরা কিভাবে লাগিয়েছি, কেমনভাবে লাগিয়েছি, ফিনিশিংটা কেমন হয়েছে আমি দেখানোর চেষ্টা করব। দেখতেই পারছেন আমার স্ক্রিনে নিচের ইটা। তো আমি এখন চলে যাবো ভিতরে। এটা হচ্ছে ভিতরের সাইডটা, এটা হচ্ছে বারান্দাটা। টালিটিন কিন্তু ওয়েস্টই হয় অনেক বেশি, এটা আপনাদেরকে বলে রাখলাম। এটা হচ্ছে বারান্দাটা। আর এদিকে বারান্দার এদিকে একটা ওয়াশরুম করা হয়েছে, এদিক দিয়ে বারান্দার এই সাইডটা যেদিকে ছোটো চাল, আর এদিক দিয়ে চলে যেতে বা এদিকে হচ্ছে আপনার একটা বেডরুম, এটার সাথে আরেকটা বেডরুম, এবং এটার পাশে হচ্ছে আপনার আরেকটা বেডরুম, দেখছেন। আর এটা হচ্ছে আপনার একটা কিচেন রুম ব্যবহার করা হয়েছে। আর বারান্দাটা ঢুকতে কিন্তু একটা গেট আছে, এই যে ক্লসেবল গেট। এই যে এখন দেখাবো আসল চমক। এদিকে একটা ছোট বারান্দার ভিতরে ই কিচেন হোক যাই হোক একটা রুম করছে। আর এটা হচ্ছে সিঁড়িটা, দেখেন আপনার এই যে সিঁড়িটা। উনি ছাদ দেওয়ার কথা ছিল, বাট কিন্তু ছাদ দেওয়া হয়নি। টালিটিন দেখার পরে, আমার কাজগুলো দেখার পরে ওনার মাথা নষ্ট হয়েছে, টালিটিন দিয়ে ঘর করবো। উনি সৌদি থেকে চলে আসছে ছুটি নিয়ে। এই দেখেন ইনসুলেশন পেপার কীভাবে ব্যবহার করছি, পুরো ফুলের বাগান বানিয়ে ফেলছি ঘরটাকে। বারান্দাতে কিন্তু সেম একই রকম কাজের গুণগত মান ফিনিশিং দেখবেন, তারপরে কাজের মজুরির হিসাব করবেন। অনেকে বলে ভাই এত টাকা মজুরি নেন, আরে ভাই কাজ যদি সুন্দর হয় দু টাকা বেশি দিতে গায়ে লাগবে না। এটা হচ্ছে আপনার মেন রুম। এটার ভিতরে কিন্তু মেন রুমে কিন্তু আবার আরেকটা এদিক দিয়ে আপনার ওয়াশরুম করা হয়েছে। এই দেখেন আপনার গুণ কাজের ফিনিশিং, গুণগত মান একদম পুরো আপনার এই ঘর জুড়ে। আর জোড়া যে দিচ্ছে আপনি বলতে পারবেন না যে কোথায় জোড়া আছে। এখানে কোনার রুমটা দেখতে পারছেন, অসাধারণ। যাই হোক দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে যতটুকু পারছি দেখানোর এবং বোঝানোর চেষ্টা করছি। আপনারা যদি এরকম দিয়ে টালি টিন দিয়ে ঘর করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সব জেলায় যেয়ে কাজ করে থাকি। এটা হচ্ছে তাজুল তাজুল ভাই, তার এই ঘরটি। তিনি হচ্ছেন সৌদি প্রবাসী, ভালো একজন মনের মানুষ। এই যে বারান্দার এই সাইডটা, তো এই ঘরটিতে পুরো ঘরটিতে আমাদের স্কোয়ার ফিট তো বলছি আপনাদেরকে উনিশশো আশি স্কোয়ার ফিট আসছে। আমাদের পার স্কোয়ার ফিট আমরা কাজ করি পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, আর দেখা গেছে আপনার ষাট টাকা করে করে থাকি ওই কাজ বুঝে। তো ভাইয়ের এটা করছি আমরা পঁয়তাল্লিশ টাকা করে। ভাইয়ের সাথে আমার খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, এই জন্য আমি একটু কমে করেছি। পঞ্চাশ টাকার নিচে আসলে ইনসুলেশন পেপার এবং ঝালট টালট ইউক্যাপ সহ এগুলো কিন্তু করি না। তারপর যাই হোক আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ পাক ব্যবস্থা করছে, বাইরে এখানে কাজ করেছি। তো আপনারা যদি এরকম টালি টিন দিয়ে ঘর করতে চান সুদক্ষ কারিগর দিয়ে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক। যদি কোনো পরামর্শ তথ্য জানার ইচ্ছা অবশ্যই আমার ইনবক্সে কমেন্ট করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।